বিয়ে না হলেও প্রেগনেন্ট হওয়া যায়, বাট সাকিবকে আমি না পেলে আমি আত্মহত্যা করব। সাকিব খান আমার যোগ্য না। আপনারা খান সাহেবকে কেন প্রশ্ন করেন না? সাকিব খানকে একটু প্রশ্ন করবেন।
এ বাচ্চা কার তা ঠিক সময়ই প্রকাশ করা হবে। বাচ্চা নিয়ে কি সাকিবের দিকেই তোপ দাগালেন মিস্টি জান্নাত? অনেক দিন আগে ধরেই নিজেকে নায়িকা হিসাবে পরিচয় দিয়ে আছেন আলোচিত সুন্দরী ও ডেন্টাল ডাক্তার মিস্টি জান্নাত। তবে তার অভিনীত কোনো ছবি ইতিমধ্যে দর্শক পরিচিতি না পেলেও তিনি নিজেকে অনেক বড় সুপারস্টার হিসাবে পরিচয় দিতে পছন্দ করেন। শুধু তাই নয়, তাকে আরবের শেখরা তাদের বিছানায় পেতে কোটি কোটি ডলার অফার করেছেন বলেও তিনি জানান। এখানেই ক্ষান্ত যাননি মিস্টি জান্নাত। সাকিবের সাথেও তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে মিডিয়ায় জানান মিস্টি জান্নাত। পারিবারিকভাবে তাদের বিয়ের ব্যাপারে কথা হচ্ছে বলেও জানায় মিস্টি জান্নাত। যদিও সাকিব এ নিয়ে এ পর্যন্ত কোনো কিছু স্পষ্ট করেননি। ফলে মিস্টি জান্নাতের এমন দাবিকে অনেকেই হাস্যকর বলে উড়িয়ে দেওয়ার পর এবার এক ভিডিও সামনে আনলেন মিস্টি জান্নাত, যেখানে দেখা যায় মিস্টি জান্নাত এবং সাকিব খান সম্ভবত বিদেশ থেকে একটি প্লেনে খুব ঘনিষ্ঠভাবে আলাপচারিতা করছেন। সেই কথোপকথনে মিষ্টি জান্নাতকে শোনা যায় সাকিবকে তিনি খুব বেশি ভালোবাসেন বলতে। ফলে অনেকেই ধারণা করছেন মিষ্টি জান্নাত ও সাকিব খান হয়তো দুজনে একান্তে সময় কাটাতেই বাহিরে গিয়েছিলেন। কিন্তু মিষ্টি জান্নাত এবার যেন এক বিস্ফোরক বোমা ফাটালেন। অসমর্থিত সূত্র থেকে মিষ্টি জান্নাতের একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে তাকে প্রেগনেন্ট বলে জানা যায় এবং তার এর সপক্ষে কিছু ছবিও পাওয়া যায়, যেখানে তিনি গর্ভবতী বলে দেখা যায়। ভিডিওতে মিষ্টি জান্নাত দাবি করেন তিনি সময় হলে তার বাচ্চার পরিচয় প্রকাশ করবেন। এ থেকে একটি বিষয় নিয়ে সবাই কানাঘুষা করছে, তা হলো বাচ্চাটি আসলে কার। তাহলে সাকিব খান কি আবার মিষ্টি জান্নাতকে বিয়ে করেছেন, নাকি এই বাচ্চা সাকিবেরই অবৈধ বাচ্চা? যদিও এর আগেও সাকিব খান তার বাচ্চাদের পরিচয় ও বিয়ে গোপন করেছিলেন। যদি মিষ্টি জান্নাতের এই বাচ্চা সাকিব খানের হয়, তাহলে এটি হবে সাকিব খানের তৃতীয় বাচ্চা এবং তৃতীয় স্ত্রী মিষ্টি জান্নাত। তবে বাচ্চা হওয়ার আগেই যেহেতু মিষ্টি জান্নাত তার পরিচয় প্রকাশের হুমকি দিয়েছেন, এ থেকে বোঝা যায় সাকিব মিষ্টির এই মিষ্টি সমীকরণ অপু বুবলির পরিণতির দিকেই ধাবিত হচ্ছে।